যাদের কমরে রসুগাকে তাদেরকে জেলে নিয়ে যাওয়া কিন্তু আমরা দেখছি আজকে চাঁদে রাকে 2000 শহীদের রক্তের আছে তারা যখন জেল থেকে বের হয় মূল নয় শশলবাড়িতে পিকনিক করতে আসছে আমরা খবর দিয়েছি ক্যান্টনমেন্টে চাঁদখানা কুড়াতে নাকি রাতের পায়

আপনি যদি মনে করে থাকেন এই আওতরের রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই পিচ্ছের রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় পেশার হিসাবে পরিচিত যে আওয়ামী লীগ এখন পর্যন্ত শরীর পর্যন্ত হয়ে নাই এখন পর্যন্ত তারা অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন

যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা রাজনীতি রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছে আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে প্রতিষ্ঠিত হবে আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনাদের রাজনীতির ময়দানে আনতে চান তাহলে এই আপনাদের রক্তের উপরে দিয়ে আপনারা তাদের

যার বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জানাই কিন্তু আমরা ভারতের কোন সংযোগটা আমরা বাদেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন বাড়ি ভাই সংখ্যালঘু না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু আজাদুজ্জামান খানকে যখন পুলিশ দেখাচ্ছে এই ছেলেগুলাকে একটা বুলেট মারা হয় আর দশটা দাঁড়িয়ে যায় আমরা হচ্ছি সেই প্রজন্ম আপনারা যদি মনে করে থাকেন যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন যারা যাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন মামলা বাণিজ্যের মধ্য দিয়ে সমঝোতা করবেন মনে রাখবেন এই প্রশস্ত বুকের উপর দিয়ে তাহলে আবার ভুলে যেতে হবে আর কোন বাংলাদেশের সমঝোতার রাজনীতি নয় আর কোন গুম নয় আর কোন হত্যা নয় আর কোন ফেসিবাজ উত্থান নয় Take an the defensive end an the on Shake up am the I'm <small> not